অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশের জনগণকে কষ্ট দিয়ে নয়, তাদের উদ্বুদ্ধ করে কর আদায় করতে হবে। তিনি আজ রাজধানীর এনবিআর ভবনে এক আলোচনা সভায় কথা বলেন। বিসিএস ট্যাক্সেশন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ লুৎফুল আজিমের সভাপতিত্বে আলোচনায় অন্যান্যের মধ্যে অভ্যন্তরীণ বিভাগের সচিব ও এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বক্তৃতা করেন। অর্থ উপদেষ্টা বলেন, কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, কোনো ক্রমেই যেন সরকারি অর্থের অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সরকার যেন কোনো রকম অর্থের অপচয় না করে। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের নিজেদের অর্থের সংস্থান করে সমস্ত কাজ করব। তবে এটা ঠিক যে নিজেদের অর্থ শুধু হবে না, আমাদের বাইরে থেকে অর্থ আনতে হবে, আর অনেক রকম কারিগরি সহায়তা সেগুলো করতে হবে। ট্যাক্সের ব্যাপারে সংস্কার আমরা করব, ব্যাংকিং সেক্টর রিফর্ম, আবার ওদিকে কাস্টম ট্যারিফ, এগুলো উইলিং সিরিয়াস, এবং সব ফ্রন্টে আমরা রাজস্ব সংস্কার এবং ওদিকে তো ব্যাংকিং আর্থিক সংস্কার আছে, অন্যগুলো আছে, আমরা করব।